সাদাস্রাব দূর করে, অনিয়মিত মাসিক দূর করে, ত্বকের লাবণ্য ফিরিয়ে আনে, দৃষ্টিশক্তি বাড়িয়ে তুলবার জন্য সহায়তা করে, অশ্বফাইলস গ্যাস নির্মূল করে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে, ক্যান্সারকে প্রতিরোধ করে, সুন্দর একটা মেজাজ ধরে রাখবার জন্যে, সুন্দর একটা মেধা পাবার জন্যে কোরআনে সতেরো বার এসেছে ওয়াতিন ওয়াজাইতুন ওয়াতুরি সিনিনা ওয়াহাদাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা কেন কসম কাটলেন জানা যেতে পারে? জানা গেলেই তো খাওয়া যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জৈতুন খাও এবং মাখো। কেন? ইহা বরকতময় গাছ থেকে এসেছে। খাবেন, মাখবেন, ভর্তায়, শাক সবজি, মাছ মাংস রান্নায় জয়তুন। দুধের চাইতেও তিন গুণ বেশি শক্তিশালী শস্য দানা। সুন্দর একটা মেজাজ, সুন্দর একটা দৃষ্টি, সুন্দর একটা লাবণ্যময় ত্বক তুল তুলে নরম করে তুলে এমন একটি খাবার খাওয়া যেতে পারে। দুধের চাইতে বেশি, তিন গুণ বেশি শক্তিশালী এই চিয়াচিজ চিয়াচিজ শস্য দানাটি খাওয়া যেতে পারে। অলিভ অয়েল তেলটা খাওয়া যেতে পারে, মাখা যেতে পারে। দুইটার মূল্য নিচ্ছি পনেরোশো টাকা। অর্ডার করতে zero one six seven eight five nine eight triple four.